আজ আমরা জীবনবিজ্ঞানের 54 নম্বর, মানে এমসিকিউ বাদ, 36 নম্বর বাদ, 54 নম্বরের পরীক্ষা নিয়েছি। 54 নম্বরের মধ্যেই কাটা যায় এমসিকিউ, তো সবাই টেস্ট প্র্যাকটিস করলে ফুল নম্বর পাওয়া যায়। তো West Bengal Board of Secondary এডুকেশনের 2024-25-এর যে টেস্ট আছে পর্ষদের, সেইখান থেকে একটা পেজ আমি দিয়েছিলাম করতে স্টুডেন্টদের। সেইখানে 321 পেজটা দেখো, তার মধ্যে 321-এর তিনের দাগের আর চারের দাগের পরীক্ষা নিয়েছি 54 নম্বরের। 12 দুগুণে 24, তাহলে এখানে 5 ছক 30, এইটার পরীক্ষা 30 আর 24-এ 54, এখানেই নম্বর কাটা যায়। স্টুডেন্টদের খাতা চেক করছি, খাতা সাজানোর স্টাইল দেখাবো, উত্তর কীভাবে লিখবে সেটাও বলবো, কোনো উত্তর কী করে কাটা হয় নাম্বার সেটাও দেখবো, প্রত্যেকটা প্রশ্ন আলোচনা হবে। প্রথমে আমি 3.1, 3.1, 3.1-এ টেস্টোস্টেরন প্রজেস্টেরনের পার্থক্য দিয়েছে। তো 2 নম্বর আছে দেখো, ছক করেছি ক্ষরণস্থল আর কাজ। পুরুষদের শুক্রাশয় থেকে এই হরমোন উৎপন্ন, কিন্তু লেডিগ গ্রন্থ থেকে লিখতে হবে, আর স্ত্রীদেহ ডিম্বাশয়ের কোন জায়গা থেকে উৎপন্ন হয় সেটা বলতে হবে, ঠিক আছে? উৎপন্ন স্থান বললে ওইটা শুক্রাশয় ডিম্বাশয় লিখলে হবে না, পুরোপুরি শুক্রাশয় এবং ডিম্বাশয় লিখেছে। ও লেডিগ গ্রন্থি ডিম্বাশয়ের কোন অংশ থেকে ক্ষরণ হয় এটা লিখতে হবে, সার্টোলি কোষ ওই সব জায়গাটা লিখতে হবে। আর কাজ লিখেছে যৌনাঙ্গের গোপদাড়ি পেশিবহুল হয়, এটা ঠিক আছে, আমি দেড় দিয়েছি, এইটা প্রপার লিখলে এক পাইছে, এটা দুইয়ের মধ্যে দেড় পেয়েছি। এরকম করে ছোটো ছোটো নাম্বার কাটা যায়। 2 নম্বরের প্রশ্নগুলো খুব সিরিয়াস, এইখানে 24-এ 24 তুলতে হবে। তারপরে দিয়েছিল যে 46 বছরের একজন ব্যক্তির চোখের কি সমস্যা হয়েছে তোমার বলে মনে হয় আর প্রতিকার। তো প্রেস বায়োপিয়া ঠিক আছে, বয়সের কারণে যেটা হয় সেটা 45-46 বছরে প্রেস বায়োপিয়া হয়। রোগটার নাম প্রেস বায়োপিয়া, যেটা কাছের দৃষ্টি দেখতে পাবে না, অস্পষ্ট দেখবে এবং দূরের দৃষ্টি ভালো দেখবে। বাইফোকাল লেন্স হবে না, এটা উত্তল লেন্স ব্যবহার করতে হবে, পাওয়ার প্লাস পাওয়ারের উত্তল লেন্স। ইয়ের প্রতিকারটা বাইফোকাল লিখেছে, ওইটা কাটা খাবে। কোনো বই বাইফোকাল দেওয়া থাকে আমি দেখেছি, কিন্তু উত্তরটা ভুল। তাহলে এটা এক পেয়েছে, তার মানে 1.5 নম্বর কাটা গেল। এইভাবে নাম্বার কাটা যেতে থাকবে। 2 নম্বরের প্রশ্নগুলা কেউ সিরিয়াসলি নেই, আমরা ভাবি সব থেকে জীবন বিজ্ঞানের মানে নাম্বারটা মাধ্যমিকে বাড়াইতে গেলে 2 নম্বর তুমি শেয়ার দাও, 2 নম্বরের উত্তরগুলো লেখো ঠিক করে, তথ্য দাও 2 নম্বরে, ভাষা মেরো না অতিরিক্ত। আর 2 নম্বরে ছোটো ছোটো ভুল হইতে থাকে। স্নায়বিক পথটা দিয়েছে দেখো, প্রশ্নটা কিন্তু দরজার ঘন্টার জন্য 3 নম্বরের তিনের দাগের প্রশ্ন, দরজার ঘন্টা শোনার জন্য উদ্দীপনায় তুমি দরজা খুলতে গেলে কলিং বেল শুনে তার যে পথটা দিয়েছে, তো উদ্দীপনা ঘন্টা শোনার শব্দ ঠিক আছে। গ্রাহক কান, গ্রাহক কান তো নয়, কানের কোন অংশের গ্রাহক, কানের কটি যন্ত্র গ্রাহক, কানটা একটু বুঝতে হবে। সংজ্ঞাবহ স্নায়ু অডিটরি স্নায়ু, সংজ্ঞাবহ স্নায়ু নাম না দিয়ে যদি তুমি অডিটরি স্নায়ু দাও তো ভালো। স্নায়ুকেন্দ্র মস্তিষ্ক আজ্ঞাবহ স্নায়ু, মোটর নিউরনের ওই নামটা নাই, ঠিক আছে। হাত পা পেশি, হাত পা পেশি, দরজা খুলতে যাওয়া, সবই ঠিক আছে। এটা আমি দেড় দিয়েছি যেহেতু অডিটরি স্নায়ুটা লেখা নেই। আর কানের গ্রাহক যন্ত্র কটি যন্ত্র, আরে যে ভৌত বিজ্ঞানে তো আছে নাইনে কানের ছবিটা, সেখানে করতে হবে সবটাই। অস্থি বিশিষ্ট মাছের জোড় পাখনাগুলোর নাম হচ্ছে বক্ষ পাখনা, শ্রোণী পাখনা। এটা শ্রেণী লিখেছি নয়, বানানে ভুল ছিল, শ্রেণী লিখে দিয়েছি। শ্রেণীটা অন্য মানে আসে। এই উপর নিচে ওঠানামা করতে অসুবিধা হয়, দুটার ক্ষেত্রেই উপর নিচে ওঠানামা করতে আর স্বাভাবিক সাঁতার কাটতে অসুবিধা হয়। শ্রোণী পাখনার জন্য স্বাভাবিক সাঁতার কাটা হয়, আর বক্ষ পাখনার জন্য উপর দিকে ওঠানামার কাজ করে। এটা একটু ছবি এঁকে শ্রোণী পাখনা এবং বক্ষ পাখনা দেওয়া যেত মাছটার। হ্যাঁ, এখানে একটা ছোট্ট ছবি এঁকে সাইডে জীবনবিজ্ঞান স্টাইলে এটা মাছের শ্রোণী পাখনা আর বক্ষ পাখনাটা তুমি দেখান দাও, তবে 2-এ 2 পাবে, নাহলে আমি ওকে 1 দিয়েছি। এমনি করে তাহলে ওর টোটাল 3 নম্বর কাটা গেল 4টা প্রশ্নতে। 8 নম্বরের প্রশ্ন 3 কাটা গেছে। দেখো ডিএনএ আরএনএর পার্থক্য বলেছি 3.5-এ, প্রশ্ন নম্বরটা দেখাবে। 3.5-এ পার্থক্য ছিল ডিএনএ আরএনএ, পিরিমিডিন ক্ষারক এবং 5C শর্করা বিষয় করে এই বৈশিষ্ট্যের উপর লিখতে বলেছে পার্থক্য। তো পিরিমিডিন ক্ষারক হচ্ছে থায়ামিন, সাইটোসিন, ডিএনএ ঠিক আছে, কিন্তু এইখানে থিয়ামিন নাই গো, এটা ইউরাসিল হবে, আর সাইটোসিন দুটোতেই থাকে, এটা পুরো কাটা গিয়েছে 1 নম্বর পার্থক্যটা। আর 2 নম্বর পার্থক্যটা 5C কার্বনটা ডিঅক্সি রাইবোজ শর্করা থাকে, একটা OH এর তফাৎ, এখানে রাইবোজ শর্করা, ওইটা আমি 1 দিয়েছি। দেখো এটা আরও এক গেল, তাহলে 5টা প্রশ্নতে তোমার 4 কাটা গেল, মানে বিরাট কাটা যাচ্ছে। 2 নম্বর প্রশ্নতে কাটা যাওয়াটা আমরা মানুষ কেয়ার দেই না, স্টুডেন্টরা কেয়ার দেয় না, বুঝছো? এটা আর কি কাটা যাচ্ছে। মিওসিস দেখো, মিওসিসকে হ্রাস বিভাজন বলে কেন প্রশ্নটা ছিল। তো মিওসিস বিভাজনে দেহের জনন কোষে ঘটে, এইটা লেখার দরকারই নেই। জনন কোষে ঘটনা কি ঘটে, অপ্রাসঙ্গিক ভাষা দেওয়ার কি দরকার? তুমি শুরু করো মিওসিস বিভাজনে ডিপ্লয়েড কোষ থেকে 4টি হ্যাপ্লয়েড কোষ, ক্রোমোজোম সংখ্যা বলো যে ক্রোমোজোম সংখ্যাটা অর্ধেক হচ্ছে। ডিপ্লয়েড হ্যাপ্লয়েড ভাষা দিয়েছো ঠিক আছে, ডবল ক্রোমোজোমটা হ্যাপ্লয়েড হয়েছে। একটা উদাহরণ দাও মানুষের, যেমন মানুষের 46টা ক্রোমোজোম থাকে, হ্যাঁ, সেটা 23টা ক্রোমোজোমে পরিণত হয়, একটা উদাহরণ দিয়ে বুঝাও। তারপরে হ্রাস বিভাজন বলার প্রপার কারণ হলো এই ছবিটা দিয়েছো ঠিক আছে, নকশা ছবিটা, এটাও আমি একের বেশি দিতে পারিনি। তারপরে প্রশ্নটা দুর্দান্ত ছিল, মেন্ডেলিভের দ্বিসংকর জনন পরীক্ষায় ফলাফল অনুসারে F2 জনুতে একটি ফিনোটাইপ এবং একটি জিনোটাইপের মটর গাছের উদাহরণ সারণীর মাধ্যমে উপস্থান করো। দেখো এইটা ঠিক আছে, হলুদ গোলাকার, এইটা বিশুদ্ধ হলুদ বিশুদ্ধ গোলাকার জিনোটাইপ বৈশিষ্ট্য, আর এর জিনোটাইপ বৈশিষ্ট্য হচ্ছে সংকর হলুদ সংকর গোল, কিন্তু ফিনোটাইপ বৈশিষ্ট্য দুটাই হলুদ গোল। জিনোটাইপ বৈশিষ্ট্যের নামটা দিতে হবে, এটার নামটা দিতে হবে একবার। তারপরে অনুপাতটা তুমি 1:4 দেখাও, অনুপাতটা পুরা অনুপাতটা তো 1:2, এইটা পুরাটাই ফিনোটাইপ বৈশিষ্ট্য, একই বৈশিষ্ট্য, এই 9টা, এই তিনটা একই। অনুপাতটা কি হয় 1:2:2:2:4, 1:2, মোট কটা বৈশিষ্ট্য 1:2 আর লাস্টে 1, এইটা বৈশিষ্ট্য, তার মধ্যে 1:2:2:4টা একই বৈশিষ্ট্য বটে, ফিনোটাইপটা একই। ফিনোটাইপ এদের ক্ষেত্রে 9:3:3:1 হয়। ফিনোটাইপ আর জিনোটাইপ অনুপাত দুটো উপরে লিখবে, আর তারপরে ছকটা দিবে, আর এখানে জিনোটাইপ বৈশিষ্ট্যের নামটা লিখতে হবে। এটা বিশুদ্ধ হলুদ বিশুদ্ধ গোল, এটা সংকর হলুদ সংকর গোল। হ্যাঁ, ফিনোটাইপ বৈশিষ্ট্য দুটাই হলুদ গোল, কিন্তু জিনোটাইপ বৈশিষ্ট্য ছকের সাহায্যে করতে বলেছি, উত্তরটাকে সাজানো হয় না, এটা আমি তাও 1 দিয়েছি ওকে, ঠিক আছে, কাটা যেত উত্তরটা পুরোটা।
মানুষের ক্ষেত্রে লিঙ্গ নির্ধারণ পিতার গুরুত্ব বেশি, এটা অবশ্যই মানুষের ক্রোমোজোমের ছকটা করেছে, তারপরে ভাষার সাহায্যে লিখেছে পিতার গুরুত্ব কীভাবে বেশি হচ্ছে, এটা 2-এ 2 পেয়েছে, এই উত্তরটা ঠিক আছে। ওয়াগল নৃত্য পড়েছিল মৌমাছি 3.11-তে, হ্যাঁ 3.11-তে ওয়াগল নৃত্য পুরা ঠিক আছে, 50 থেকে 75 মিটার, এটা খুব ভাইটাল তথ্য, এটা দিয়েছি। হ্যাঁ, আটের মতন নৃত্য প্রদর্শন করে, 75 মিটার দূরত্ব হয়। এটা পারলে একটু ছবিটা দিয়ে দিতে পারো, এরকম ছবিটা মৌমাছি এঁকে দিয়ে দিতে পারো সাইডে নকশা করে। হ্যাঁ, পারলে ছবিটা দিয়ে দিবে, তাহলে এমনি তো নম্বর কাটিনি, আমি 2-এ 2 পেয়েছি, এই প্রথম 2-এ 2 পাইল, এখন তো সব প্রশ্ন কাটা গেল। এর আগের এক, এই আগেরটাও 2-এ 2 পেয়েছে, ঠিক আছে, এক তার আগে অনেক নম্বর কাটা গেছে। অপসারী বিবর্তন দেখো, অপসারী বিবর্তন ঠিক দিয়েছে, সমস্ত অঙ্গ হবে, হ্যাঁ সমস্ত অঙ্গের কিন্তু ওই হাড়গুলোর নাম দিতে হবে, হিউমেরাস, রেডিয়াস, আলনা, কর্পাল, মেটাকর্পাল, হাড়গুলো নিয়ে গঠিত। উৎপত্তি একই মানে হাড়গুলো একই, হাড়গুলোর নাম কই উদাহরণে, এই জন্য আমি এক দিয়েছি এটাও। অর্জিত বৈশিষ্ট্য বংশানুসরণে লেমার্কের সালটা দিবে আর ওই বইটার নাম দিবে ফিলোজফিক জুলজি, তারপরে লিখবে ওই বই থেকে তথ্য পাওয়া অর্জিত বৈশিষ্ট্য জিরাফের উদাহরণটা দিয়েছে, তো এটা আমি এক দিয়েছি যেহেতু ওই সালটা নাই বইটা নাই, বইটার নামটা উপরে লিখবেই, যা প্রশ্ন পড়ুক লেমার্ক থেকে যেই পড়ুক তাতে বইটার নাম আর সালটা, এটা স্ট্যান্ডার্ড। আর 3.14 এখানে 2 নম্বরের লাস্ট প্রশ্ন, বহিরাগত প্রজাতির আগমনে স্থানীয় জীবজগতের ক্ষতি করে পার্থেনিয়াম আর আমেরিকান আরশোলা, এটা 2-এ 2 পেয়েছে। টোটাল ও এগুলো তো পেয়েছে 2 1 3 1 4 আর 2 5 আর 2 7 1, তিনটাতে 2-এ 2 পেয়েছে, তিনটা প্রশ্ন তো মাত্র 6, বাকি সবগুলো তো কাটা গেছে এক এক করে, 7 8 এখানে 9 10 11 12 13.5 14.5 15, 24-এর মধ্যে 15, ভাবো 9 নম্বর কাটা গেছে। 24 নম্বরের 12 দুগুণে 24, এই কোশ্চেন সেটটাতে 12 দুগুণে 24-এর মধ্যে ও 9 পেয়েছে। লেখার স্টাইল বাড়াও, এইখানে যদি কেউ 24-এ 24 পাও তবে যদি সঠিক খাতা দেখা হয়, এই খাতাটা এইটাই দেখা, সূক্ষ্ম এবং তীক্ষ্ণ খাতা সাজার থেকেও উত্তরটা টু the পয়েন্টে লিখতে হবে। উত্তর তো প্রথমত অনেক ভুল আছে, তারপর অহেতুক বেশি লেখা হয়েছে, কোনো সময় কোনো সময় সাজানোটা ঠিক হয় নাই, কোনো সময় সাইডে একটু ছবি দরকার সেটা দেয় নাই। হ্যাঁ, যেমন শ্রোণী পাখনা আর পুচ্ছ পাখনার ছবিটা দেওয়া দরকার মাঝে, ওই পাগল নৃত্য ছবিটা একটু দেওয়া দরকার এখানটায় সাইডে লিখতে লিখতে সাইডে ছোট্ট করে একটা ছবি দেওয়া যায়। পেনে ছবি দিলেও কোনো যায় আসে না, কালো পেনে ছবি দিয়ে দিবে তুমি তাও চলবে, পেন্সিল স্কেল করার দরকার নেই সবসময়। তাহলে এই গেল 24-এর মধ্যে 15। এবার বড় প্রশ্ন দেখছি 30-এর মধ্যে কত পাচ্ছে। দেখো চোখের ছবিটা এটা আমি 5-এ 5 দিয়ে দিয়েছি, ওকে বক্স করতে হবে তাও, কিন্তু ছবিটা কোনো সিরিয়াস নয় বাবা, ছবিটা সবাই 5-এ 5 কিংবা 4 পাবে, ছবির উপর অহেতুক জোর দিও না। ছবিতে কোরয়েড দেখাচ্ছে, আইরিস দেখাচ্ছে, লেন্স, পিসবন্ধু সব দেখাচ্ছে, আমি 5-এ 5 দিই ছবিতে। দেখো তারপরে প্রশ্নটা ছিল কোষচক্র, 4-এর দাগে 2-এর প্রশ্নটা ছিল কোষচক্র, হ্যাঁ ছকের সাহায্যে কোষচক্রের দশাগুলি দেখাও এবং প্রজাতির ক্রোমোজোম স্থির রাখতে নতুন প্রজাতির উৎপত্তিতে মিয়োসিসের ভূমিকা। শোনো, এটাতে 2 ছিল, 2-এ 2 আমি দিতে পারি না। অস্তিত্ব রক্ষাতে মিয়োসিস আসবে যেন ডিটেলসে লিখতে হবে, কারণ নতুন প্রজাতির উৎপত্তি কী করে হয় সেটাও লিখতে হবে। যে এখানটা একটু তুমি পড়ো ক্লিভেজ মিলিভেজ ওগুলো বলতে হবে প্রত্যেকটাই, ঠিক আছে। ক্রসিং ওভারটা উল্লেখ করতে হবে, ক্রসিং ওভার না উল্লেখ করলে মিয়োসিসের আবার কী লেখার মূল্য আছে। নতুন প্রজাতির উৎপত্তিতে তুমি যদি ক্রসিং ওভার না উল্লেখ করবে তাহলে কী লিখছো আর।
আর ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখে, কিভাবে ধ্রুবক রাখে এটা একটু বলতে হবে যে ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখে প্রথমে হ্যাপ্লয়েড সৃষ্টি করছে, ওই উত্তরটা লিখতে। দুটাই এখানে 2-এ 2 পেতে গেলে একটু ডিসকাসটা করতে হবে, নাহলে 1 পাইছো তুমি। আর কোষ চক্রটা এইখানে লিখে পরে অ্যারো মারিয়ে কোষ চক্র ছকের সাহায্যে দেখাও। কোষ চক্রটা তো তুমি আগে, কোষ চক্র বটে, চক্র কোনোদিন খোলা হয় নাই, তো খোলা প্রশ্ন দিয়েছি খুলতে, কিন্তু তুমি চক্র থেকে অ্যারো মারো, চক্রটা দেখাও একটু, কোষ চক্রটা দেখায় অ্যারো মারিয়ে ছকের সাহায্যে ওইটুকু বুঝাও। কোষ চক্র দেওয়া নাই, আমি 1.5 দিয়েছি। এইটা 5-এর মধ্যেও 2.5 পেয়েছি মাত্র, 5-এর মধ্যে 2.5 এই উত্তরটাতে, লেখা সেটিং হয়নি। জীবন বিজ্ঞান নম্বর পাইতে গেলে বাবু টু the পয়েন্টে উত্তর হবে। অসম্পূর্ণ প্রকটতা, এইটাতে সন্ধ্যামালতী উদাহরণ দিয়েছি ও, সন্ধ্যামালতী উদাহরণ দিয়ে একদম চেকার বোর্ড করে ডিসকাস করেছে, সলিড উত্তর, সলিড একদম 3-এ 3 সলিড উত্তর, সবাই দেখতে পারবে উত্তরটা। অসম্পূর্ণ প্রকটতা বলতে কি বুঝো, প্রশ্ন ছিল 4-এর দাগে 3-এর প্রশ্নটা, অসম্পূর্ণ প্রকটতা, মেন্ডেলের যথার্থতা, তারপরে মেন্ডেলিভের মটর গাছ নির্বাচনের দুটি কারণ, ওইটাও 2 দিয়ে দিয়ে দিয়েছি, মটর গাছ কেন নির্বাচন করেছি, বাস 5 পেয়েছে, 5-এ 5। তাহলে দুটা প্রশ্নতে 5-এ 5, একটা প্রশ্নতে 5-এ 2.5। এবার 4.4, 4.4 অভিব্যক্তি কারণ, অভিব্যক্তি তার ফল। শোনো, অভিব্যক্তির সঙ্গে অভিযোজনের সম্পর্ক একটা বইয়ে আছে, অভিযোজিত হওয়ার মাধ্যমে জীবদেহের বিবর্তন ঘটে। ফার্স্ট ছোট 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 অভিযোজন হয়, তারপরেই একটা বড় অভিব্যক্তি হয়, খাপ খাইয়ে এবং মানিয়ে নেওয়ার চেষ্টা করে, তারপরেই অভিব্যক্তি হয়। ডিসকাসটা ভালো হয় না, এই প্রশ্নটা ছাড়া উচিত ছিল, তাও তুমি করিয়েছি যখন, তখন 1 পাইছো এটাতে, ব্যাখ্যাটাতে। আর পুরনো বইয়ে দেওয়া আছে এই উত্তরটা, পুরনো বই খুলবে, অভিব্যক্তি কারণ এবং অভিযোজন তার ফল, ওল্ড সিলেবাসের বইগুলোতে খুব সুন্দর লেখা আছে এটা। ক্যাকটাস কীভাবে মরু উদ্ভিদে অভিযোজিত হয়, এটা ছকের সাহায্যে উত্তর না দিলে আমি 1 দিই। টোটাল 5-এ 2 পেয়েছি এই উত্তরটাই, 5-এ 2, ভাবা যায়। ক্যাকটাসটা ছকের সাহায্যে উত্তর হবে, উদ্দেশ্য করি একদম লাস্টে ক্যাকটাসের ছবি দিতে হয়, তবে তুমি ক্যাকটাস থেকে প্রশ্নটার নম্বর পাবে। জেএমএফ এর গুরুত্ব, তথ্য একটু কম আছে, আমি 1.5 দিয়েছি 3-এর মধ্যে। হ্যাঁ, তথ্য আরও দিতে হবে, পয়েন্ট করে উদ্দেশ্যগুলো লিখতে হবে। তোমাকে প্রশ্ন পড়েছিল জেএফএম এর গুরুত্ব লেখো, মানে উদ্দেশ্য, ওটা নাম্বারিং করে উত্তর লিখতে হবে, এই এই গুরুত্ব, এই উপকার পাওয়া যায়, এই ফসল পাওয়া যায়, এই গুরুত্ব লিখতে বলেছে। তুমি জেএমএফ কী করে গঠন করে সেটা লিখেছো, গুরুত্ব মানে লাভ কি হয়, ঠিক আছে, জীববৈচিত্র্য সংরক্ষণ হয়, গাছ পাওয়া যায়, ফল পাওয়া যায়, মানুষের কাঠের সমস্যা দূর হয়, বনজ পরিবেশটা সুস্থ রাখে, ইকোসিস্টেম গড়ে ওঠে। পয়েন্ট 1 নম্বর 2 নম্বর দিয়ে উত্তর লিখতে হবে, সাজাইতে হবে উত্তরটা জেএমএফটা। উদাহরণটা দিয়েছো তুমি ঠিক আছে, কিন্তু উদাহরণটা এখানে প্রশ্নটা ছিল অন্য টাইপের একটু। জেএমএফ এর গুরুত্ব লেখো জীব বৈচিত্র্যে, হ্যাঁ উদাহরণ দিয়ে দিয়েছো, সেটা উদাহরণটা বরং জেএমএফ বলতে কি বুঝো তো উদাহরণ দেওয়া যায়। প্রশ্ন ছিল দেখাতে বলবো ইউটিউবারকে, জৈব বৈচিত্র্য সংরক্ষণে জেএমএফ এর গুরুত্ব, তো গুরুত্ব মানে জেএমএফ বলতে কি বুঝেছিল না, নাম্বারিং করে উত্তর লিখতে হবে, ওইটা তুমি 1 পেয়ে গেছো। আর তার সাথে প্রশ্ন ছিল নাতিশীতোষ্ণ বনভূমিতে প্রাপ্ত একটি এন্ডেমিক প্রজাতির প্রাণীর, এন্ডেমিক প্রজাতির প্রাণীর উদাহরণ দিতে হবে দুটো আগে। এন্ডেমিক প্রজাতির প্রাণীর নামও দিলে না, নাতিশীতোষ্ণ দিলে না। তোমাকে বলেছি অবশ্যই হিমালয়ের নাতিশীতোষ্ণ, এন্ডেমিক প্রাণীর উদাহরণ দিতে হবে। তারপরে তুমি চোরা শিকার, মোরা শিকার যা পারবে ভাষা দিয়ে লেখো, ওই জন্য 1.5 পেয়েছো তুমি এই উত্তরটাতে, টোটাল 3 পেয়েছো 5-এর মধ্যে। আর সুন্দরবনের পরিবেশগত সমস্যা লাস্ট প্রশ্ন ছিল, সেখানে বলেই দিয়েছিল মিষ্টি জলের সংকট, লবণাক্ত, লেখার স্টাইল ঠিক হয়নি, লেখা আরও তথ্য থাকবে, 2 পেয়েছো। আর জীব বৈশিষ্ট্যের যে ভূমিকা, জীব বৈশিষ্ট্য এটা বৈচিত্র্য ছিল, বানান ভুল, জীব বৈশিষ্ট্য লিখেছো, লিখতে লিখতে এরকম সিলি মিস্টেক হয়। জীব বৈচিত্র্য আর জীব বৈশিষ্ট্য মানে এটা সম্পূর্ণ আলাদা, ঠিক আছে? ফলে তুমি এটা জীব বৈচিত্র্য সম্পর্কের ভূমিকা লিখতে হবে, জলবায়ু নিয়ন্ত্রণ, অর্থনৈতিক গুরুত্ব, ঠিক আছে, সবই ঠিক আছে। তুমি এটাতে 3 পেয়েছো। টোটাল তুমি 3 আর 3-এ 5, 1-এ 5 আর 2-এ 7, 7 আর 5-এ 12, 12 আর আড়াইয়ে 14.5 আর 5-এ, তাহলে 5, 5 আর আড়াইয়ে 7.5, 7.5 আর 5-এ 12.5, 12.5 আর 2-এ 14.5, 14.5 আর 3-এ 17.5, 17.5 আর 3-এ 20.5 পেয়েছো। তাহলে এটাতে 20.5 পেয়েছো তুমি, 22.5 না, 20.5 30-এর মধ্যে। তাহলে তুমি টোটাল পাচ্ছ 20.5, 20.5, হ্যাঁ, আর 15 মানে 35.5। 50-এর মধ্যে তুমি 35.5। এবারে শর্ট কোশ্চেনে যদি 36 তোলো, জীবন বিজ্ঞানে 71 72-এর বেশি পাবে না সঠিক খাতা দেখলে। খাতা সাজাইলেই শুধু হবে না, খাতার সঠিক উত্তর লিখতে হবে। সাজার উপর জোর আছে, উত্তর লেখার উপর একদমই জোর নেই। তথ্য দিতে হবে, সাজাইতে হবে খাতা তথ্য দেওয়ার পর, তারপরে উত্তর টু the পয়েন্টে দাও আগে। অহেতুক উত্তর লিখছো, অথচ খাতা সাজানোর কি মূল্য আছে? সঠিক উত্তরটা আগে বেছে বেছে দেখো। সবাইকে বলেছি এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন খাতা আছে, কিন্তু কিছু জায়গায় এসেন্সিয়াল ছবি, একটা জীবনবিজ্ঞান পরীক্ষা শুধু চোখের ছবি দেওয়া আছে, আর কি ছবি দেওয়া আছে? শুধু চোখের ছবিটা এঁকেছে, আর ওই আর কোনো ছবি নাই কোথাও। তো সেই উত্তরগুলো তুমি কি করে নম্বর পাবে স্ট্যান্ডার্ড? তাহলে 54-তে তুমি 35.5 পেয়েছো, তার মধ্যে বড় প্রশ্নতে তুমি পেয়েছো 30-এর মধ্যে 20.5, 10 নম্বর কাটা গেছে। আর এইটাতে 24-এর মধ্যে 15, 2 নম্বরের প্রশ্নতে আমি বলেছি সবার নাম্বার কাটা যায়। ভালো স্টুডেন্টদের, এটা মোটামুটি একটা সাধারণ স্টুডেন্ট, 30-এর মধ্যে ভালো স্টুডেন্টরা 30 তুলে দেয় লেখার স্টাইল, কিন্তু ওরা এই 24টা বেশি কাটা যায়। দেখাবো আমি 24 কী করে আরও স্ট্যান্ডার্ড লিখতে হয়। খাতা সাজানো, খাতা গুছানো, একদম সাজানো গুছানো খাতা তোমাকে দেখানো হবে। প্লাস আরও ভিডিও আসতেই থাকবে। যারা মাধ্যমিক পরীক্ষার্থী তারা আমার যদি এই সব লেখার স্টাইলগুলো ফলো করো, নিজেরা এইভাবে উত্তর রেডি করো এবং তথ্য দাও এবং ভুলভাল উত্তর না লেখো, তাহলে অনেক নম্বর জীবনবিজ্ঞানে 90-এর মধ্যে রিটেনে অন্তত 88 বা 89 তুমি আশা করতেই পারো। আরও কয়েকটা খাতা দেখার পর নিজে খাতা আগে সিলেবাসটা শেষ করো প্রাসঙ্গিকভাবে, তারপরে লেখার স্টাইল তো অবশ্যই জীবনবিজ্ঞানে আছে, ভূগোলে লেখার স্টাইল আছে, ভূগোলে আমি ইউটিউবে ভিডিও দিচ্ছি বিভিন্ন ধরনের লেখার স্টাইল। আর জীবনবিজ্ঞানের অনেক ভিডিও আমি লেখার স্টাইল দেবো, বিশেষ করে 12 দুগুণে 24-এর যে সেটটা, ওই 24 এমসিকিউর উপর জোর দিও না, টেস্ট পেপারের উপরেই প্র্যাকটিস করো। 12 দুগুণে 24-এ 24 পেতে গেলে অনেক সাজাইতে গুছাইতে হবে, অনেক খাটা খাটতে হবে ওই জায়গাটা।
আর 5 ছক 30টা একটু তালবোধ ঠিক রাখলেই, ভালো পড়াশোনা করলেই 5 ছক 30-এ 30 পাবে। কিন্তু ওই 2 নম্বরটা অনেক সাজাইতে হবে, শুধুমাত্র পড়াশোনা করলেই হবে না, সাজানো গোছানো খুব দরকার আছে। 2 নম্বরের প্রশ্ন সব এই 12 দুগুণে 24টা সবাই সিরিয়াস নেবে, নাহলে কিন্তু এরকম অবস্থা হতে থাকবে। ওই 15 আর 16 পাইতে থাকবে, এক করে সবলা পাবে। 12 নম্বরে 12 পাবে, এক এক করে, এক এক করে কাটা যাবে, তুমি নির্বিচারে কাটা যাবে, বুঝতেই পারবে না যে কী করে কাটা যাচ্ছে। ভালো থাকবে সবাই, অনেক পড়াশোনা করো আর অনেক খাতা সাজাও। অপ্রাসঙ্গিক উত্তর লিখবে না, প্রশ্নের টু the পয়েন্টে উত্তর লিখবে। প্রশ্নের দিক থেকে মানগত এবং গুণগতভাবে যেমন উত্তরটা স্ট্যান্ডার্ড আছে। ওকে।